নেতৃত্ব দেওয়ার চার নম্বর গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড বি ব্রড মাইন্ডেড ই শুডেন্ট বি দ্য ন্যারো মাইন্ডেড নেতা হইতে হইলে বড় মনের হইতে হবে কলিজাটা হইতে হবে এত বড় পুরা দেহটাই হইতে হবে কলিজা কথা কয় না পুরো দেহটাই কলিজা ঠিক কি না নেতা যদি ন্যারো মাইন্ডেড হয় এটা কি নেতা নেতা হতে হবে ব্রড মাইন্ডেড দ্য লিডার শুড বি অ্যাকোমোডেটিভ মেন্টালিটিস নেতার অ্যাকোমোডেট করার মেন্টালিটি হতে হবে উনি সবার যেমন আমাদের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি শুধু আওয়ামী লীগের নেতা কথা কয় না শুধু বিএনপির নেতা শুধু জামাত ইসলামের নেতা জাতীয় পার্টির নেতা শুধু যাসদের নেতা উনি কার নেতা উনি এই বাংলাদেশের সতেরো কোটি মানুষের নেতা ঠিক কিনা আপনি নেতা হইলে আপনি সবার হবেন আপনি এমপি আপনার নির্বাচনী এলাকায় যারা আছে আপনি সবার এমপি আপনি এলাকার পুরুষদের এমপি এলাকার নারীদের এমপি এলাকার হিজরাগুলার এমপি আপনি চিল্লা এখন ঠিক কিনা আপনি সবার আপনার হৃদয়টা হইতে হবে এরকম আকাশের মতো বিশাল সাগরের মতো উদার নেতা হইতে হইলে ব্রড মাইন্ডেড হইতে হয় একমোডেটিভ হইতে হয় তাই না এবার আসেন দেখি আমার বিশ্বনবী সাইয়েদ ইসলাম যে নেতা ছিলেন উনি কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড কথা বোঝে নাই বোধয় ব্রড মাইন্ডেড ছিলেন কত ব্রড মাইন্ডেড আল্লাহ রাসুল সাইয়েদ ব্যাপারে আল্লাহ পাক বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ মার্সি ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি

আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে দুনিয়ায় প্রেরণ করেছি তিনি সবার জন্য রহমত সবার জন্য আল্লাহ রাসুল ইসলাম ছিলেন ব্রড মাইন্ডেড সবার জন্য তিনি রহমত মানুষের জন্য রহমত জিন জাতির জন্য রহমত ফেরেশতাদের জন্য রহমত মৎস্যকুলের জন্য রহমত পক্ষী জন্য রহমত গোটা বিশ্বের সবার জন্য আস্তিকদের জন্য যেমনি রহমত নাস্তিকদের জন্য রহমত ঠিক কিনা আল্লাহর গেলেন কি দেখে লাশ দেখে দাঁড়ালেন সাহাবারা বললেন নবী ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদিল্লাশ আপনি দাঁড়ালেন যে আল্লাহ হাবিব সাহা ইসলাম বললেন নফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক আমি তো মানুষ দেখে দাঁড়াইছি সোমান আল্লাহ করবেন না এজন্য সবাইরে আগে মানুষ মনে করবেন আগে কি মনে করবেন পরে দলাদলি করেন আমরা দেখা মাত্র বলি কোন পীরের মরিত দেখা মাত্র প্রথম প্রশ্ন কি হ্যাঁ কোন পীরের মরিত কোন দল করেন হ্যাঁ ভারতপন্থী না পাকিস্তানপন্থী আছে না নাই এই যে দলাদলি খালি পিস পিস করি খালি বাঘা বাগি যারা পিস পিস করে আল্লাহ এদেরকে পিস পিস করে ফেলবে ঠিক কিনা বিষ্ণু এসেছেন মিলানোর জন্য মিলিয়ে দেওয়ার জন্য বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আর আমরা খালি পিস পিস আমরা হাদিস মসজিদ বানাই এক জায়গায় এক এলাকায় হাদিস মসজিদ আর এক এলাকায় হারাও বানাইছে হানাফি মসজিদ আছে না নাই হাদিস মসজিদে হানাফি মুসল্লি ঢুকতে পারবে না হানাফি মসজিদে আবার আহলে ঢুকতে পারবে না কোথায় চলে গেলাম আমরা আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না সে মুসলমান এটা তার বড় পরিচয় এটা আমরা সামনে আনতে চাই না আগে নিয়ে আসি হানাফিনা হলে আদিস আগে নিয়ে আসি বিএন না সে যে মানুষ তার বড় পরিচয় তারপর সে মুসলিম সে আমার ভাই এটা আমরা ভুলে গিয়েছি আওয়াজ করে বলেন ঠিক ভুলে গেছি আমাদের প্রভু এক এক নবীর উম্মাত জীবন বিধান এক ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐশিবাণী কোরআন তবে কেন এক হে মুসলমান একে হও একে হও করিয়া হবান বৈচুল্লা মদিনা শরীফ পাহাড় এক বদরের মাঠে ঠিকরা বৈচুল্লা এক মদিন শরীফ ওহো পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবন আর মরণও তো একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে নাও হে মুসলমান একে হও একে হাও কোরিয়া হবান আমাদের প্রভু এক এক না জীবন বিধান এক ওই শিবানি কোরআন তবে কেন হে মুসলমান একে হও একে হও করিয়া হবা ঠিক না বাইতুল্লা এক মদিনের শরীফ এক বদরের মাঠ এক উহুদের প্রান্তর এক কোরআন এক নবী এক আল্লাহ এক কিন্তু আমরা আছি কিলা কিলি নিয়ে ঠিক না এই কিলা কিলি আমরা আর করতে চাই দলা দলি আমরা করতে চাই আমরা ঐক্য চাই আমরা কি চাই এমন ঐক্যের সিন্ডিকেট আমাদের করতে হবে যাতে কোনো অপশক্তি এই সিন্ডিকেটকে ভাঙতে না পারে চিল্লায় বলো ঠিক কিনা আমরা সবাই এক আওয়াজ করে বলতে হবে আমরা সবাই কি আর জোরে আমরা সবাই কি আল্লাহর হাবিব সাহা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়ায় অন্যরা বললেন ইন্না হুইয়া আপনি যে ইহুদির লাশ দেখে দাঁড়ান সাহাবি বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি জাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ ইবনে আল কাইম আল জাওজিয়া লেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বায়োগ্রাফির উপর একটা বই এই বইতে এবং আসির আল হালাবিয়াতে একটা ঘটনা এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাথে দেখা করার জন্য নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী এসেছিল কয়জন আওয়াজ করে বলেন খ্রিস্টান পাদ্রী এখন আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া উনাদেরকে নিয়ে কই বসবেন জায়গা নাই এক সাহাবী বলে এক কাজ করি যেহেতু দুপুরবেলা আসছে পাহাড়ের ছায়া আছে এই ছায়াতে নিয়ে বসি আল্লাহর হাবিব বললেন না এরা খ্রিস্টান মেহমান আবার পাদ্রী ওই ধর্মের আলেম এদেরকে বুঝি পাহাড়ের মরুভূমিতে নিয়ে বসা যায় আরেক সাহাবী বলেন এরা সুলাল্লাহ আমার খেজুর বাগানের সব খেজুর পেড়েছি এবার খেজুরের পাতাগুলো কাটলে সমস্যা নাই সব খেজুরের পাতা কেটে বাগান থেকে এনে আমি খেজুর পাতার একটা বিছানা বানিয়ে দেই বড় করে এটাতে নিয়ে বসেন আল্লাহর হাবিবা ইসলাম বলেন এটা কথা বললা এরা খ্রিস্টান পাদ্রী এদেরকে খেজুর পাতার বিছানায় বসানো যায় কই বসাবো বলতে বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রি চলে আসছে আল্লাহর হাবিব ইসলাম উপায় অন্ত না দেখে ষাট জন খ্রিস্টান পাদ্রির জন্য মসজিদে নবীর দরজা খুলে দিয়েছেন আল্লাহ নবীর মসজিদে খ্রিস্টানরা ঢুকতে পারে আল্লাহ নবী ইহুদিকে দেখে সম্মানার্থে দাঁড়িয়ে যায় আর আমাদের হানাফি ভাইরা আহলে হাদিস মসজিদে ঢুকতে পারে না আমাদের আহলে হাদিস ভাইরা হানাফি মসজিদে ঢুকতে পারে না এটার নাম ইসলাম না এটার নামই বাড়াবাড়ি এটাই বাড়াবাড়ি এটাই বাড়াবাড়ি এটার নাম ইসলাম না হয় ইসলাম হচ্ছে ঐক্যের নাম ইসলাম হচ্ছে ভালোবাসার নাম ইসলাম হচ্ছে ভ্রাতৃত্বের নাম নেতা হইতে হইলে কলিজা কত বড় কত বড় হাত দিয়ে দেখা মুসলমান কত বড় এত বড় কলিজা লাগবে ব্রড মাইন্ডেড হওয়া লাগবে মেন্টালিটির হতে হবে আল্লাহর আল্লাহ হাবিবাহ ইসলাম সব সময় অ্যাকোমোডেটিভ মেন্টালিটির ছিলেন সবাইকে অ্যাকোমোডেট করতেন দলাদলি নাই আজকের এই মাহফিলে আওয়ামী লীগের নেতারা আসে না নাই বিএনপির ভাইয়েরা আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই পীরের মুরিদ আসে নাই তাবলীগের ভাইয়েরা আসে না নাই আছে আহলে হাদিস আছে সবাই আছে কোন দলাদলি নাই অল আর ওয়েলকাম ইন আওয়ার তাফসীর প্রোগ্রাম ইউ অল আর ওয়েলকাম ইন আওয়ার ইসলাম এজন্য অনেক হিন্দু ভাইরাও আমাদের তাফসীর প্রোগ্রামে আসে ঠিক কি না হিন্দু ভাইরা সবার জন্য আমাদের দিল দড়িয়া আমাদের হৃদয় ওপেন কারণ আমরা রাহমা লিল আলামিন অনুসারী আমাদের সেলিব্রিটি হচ্ছে রাহমা লিল আলামিন আমরা যাকে অনুসরণ করি তিনি রাহমা লিল আলামিন তিনি আলাদা কোনো বর্ণের নবীন নন জাতি গোষ্ঠীর নবীন নন কোনো আলাদা সম্প্রদায়ের নবীন নন তিনি রাহমা চাল্লিলা আলামিন গোটা বিশ্বের জন্য তিনি রহমত চিল্লায় বলো ঠিক কি না তিনি সবার নবী যেখানেই মানবতা বিপন্ন সেখানেই তিনি ছুটে যেতেন যেখানেই মানুষ অত্যাচারিত সেখানেই তিনি দাঁড়াতেন তিনি ছিলেন মেহনতি মানুষের বন্ধু বয়স আল্লাহর হাবিব সাহে ইসলামের বিশ বছর কয় বছর সবাই বলেন না কয় বছর বিশ বছর ইয়ামানের এক লোক ব্যবসায়িক এনে মদিনায় মক্কায় বিক্রি করলো মক্কার এক ব্যবসায়ী তার কাছ থেকে পণ্য কিনে টাকা দিতে চায় না সে টাকা চাইলে সে বলে আমি মক্কার লোক এটা আমার এলাকা আমার দাপট টাকা দিমু না কি করবি ইয়ামানের লোকটা কান্না জোরে দিল কে আছে আমারে সাহায্য করার আল্লাহর হাবিব সাহেস্তাম এই দৃশ্য দেখে মাজলুমদের পক্ষ নেয়ার জন্য একটা শপথ করলেন এই শপথটার নাম হচ্ছে হালাফুল ফুদুল শপথটার নাম কি হালাফুল ফুদুল যেটা আমরা বাংলাদেশে বলি কি বলি হেলফুল ফুজুল নরসিন্দিতে এরকম আসে না নাই হেলফুল ফজুল নামে কোনো সংগঠন করেন নাই আপনারা আছে না মাসাল এই যে করছে আছে আল্লাহর হাবিব সাহেব ইসলাম হালাফুল ফজুল করেছেন হাতে হাত রেখে শপথ করলেন যে মক্কার জমিনে কোনো টেন্ডার বাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না কোনো অন্যায় চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না যারাই মাজলুম হবে হাতে হাত রেখে আমরা তাদের সাথে দাঁড়িয়ে যাব এরকম টেন্ডার বাজি বন্ধ করার দরকার আছে নাই চাঁদাবাজি বন্ধের দরকার আছে নাই ক্যাসিনো বিজনেস থামায় দেওয়ার দরকার আছে নাই মাদক আর সন্ত্রাসকে রুখে দাঁড়ানোর ইসলাম সব সবসময় জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলাম সব সময় মাদকের বিরুদ্ধে ইসলাম সবসময় কট্টর পন্থার বিরুদ্ধে ইসলাম সবসময় শান্তির পক্ষে ঠিক কিনা ইসলামের জঙ্গিবাদ কি এক জেহাদ আর জঙ্গিবাদ কি এক আরে জেহাদ হচ্ছে জঙ্গিবাদকে কবর দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে চিল্লায় বলেন ঠিক কি না যারা হকের বিপক্ষে যারা মানুষের কষ্টের কারণ হয় যারা জুলুমবাজ এরা হচ্ছে জঙ্গি আর যারা সত্যের পক্ষে এরা মুজাহিদ ঠিক কি না এখানে যারা আসছে আজকের মাহফিলকে সফল করেছে এরা প্রত্যেকে এক একটা মুজাহিদ ঠিক কি না আর যারা মাহফিল বন্ধ করতে চায় করণের আওয়াজকে থামাই দিতে চায় এরাই হলো আসল জঙ্গি এরাই জঙ্গি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তিনি সবসময় সত্যের পক্ষে ছিলেন তার মানে এই পৃথিবীতে সবচেয়ে বড় মুজাহিদের নাম হচ্ছে মোহাম্মাদ সাল্লাল্লাহু আচ্ছা দেখি আপনাদের কমন সেন্স কতটুকু আল্লাহ হাবিব যদি সবচেয়ে বড় মুজাহিদ হয় তাহলে আল্লাহর হাবিব সাহেসলামের সময়ের সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি জাহেল ঠিক কি না মুসা আলাইহিসাল্লাম ছিলেন মুজাহিদ তার মানে ওনার সময়ের সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি ইব্রাহিমা আলাইহিসাল্লাম ছিলেন মুজাহিদ ওনার সময়ের সবচেয়ে বড় জঙ্গির নাম কি এখনো যারা কোরআনের পক্ষে ইসলামের পক্ষে আমার নবীর পক্ষে এরা এক একটা মুজাহিদ আর যারাই কোরানের বিপক্ষে এরা এক একটা জঙ্গি এরাই জঙ্গি ডেফিনেশন খুব সহজ যারা হকের পক্ষে মুজাহিদ যারা কল্যাণের পক্ষে এরা মুজাহিদ যারা হকের বিপক্ষে এরা জঙ্গি এই জঙ্গিবাদের কবর রচনা করার জন্য আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করেছেন এজন্য জিহাদ আর জঙ্গিবাদকে কখনো গোলানো যাবে না আল্লাহর হিব সাহিসলাম ছিলেন মেহনতি মানুষের বন্ধু মেহনতি খেটে খাওয়া মানুষকে আমার নবী এত ভালোবাসতেন যে বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণেও বাদ যায়নি খেটে খাওয়া মানুষের কথা তিনি বলেছেন আরে ক হাকুম আরে ক হাকুম আফ তা মিম্মা চা আহকুল মিম্মা তালবি শোন খবরদার তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ কোরো তোমরা যা খাবে তাদেরও তা খেতে দিও তোমরা যা পড়বে সেখান থেকে তাদেরকেও পোশাকের ব্যবস্থা করে দিও মেহনতি মানুষের কথা বিশ্বনবী বিদায় হজের ভাষণ বলেছেন ঠিক কিনা তার মানে আমার নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড আওয়াজ করে বলতে হবে ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড ব্রড মাইন্ডেড এই ছেলে তোমার এত ফটো সেশন লাগে কেন কি বসে থাকো এত ফটো তুলো না তো নেতা হইতে হইলে বড় মনের অধিকারী হইতে হয় তার মানে এই কোয়ালিটি আমার নবীর মধ্যে ছিল কি ছিল না আওয়াজ করে বলতে হবে ছিল কি ছিল না